বাংলাদেশে এই দুইটা মূলার দাম অনেক টাকা। এই মাছগুলো ওনারা বিক্রি করছেন চারশো টাকা কেজি। সাধারণত এই মাছগুলো একেবারেই টাটকা, সেজন্যই এত দাম। এই মাছটির নাম ভেদা বা বেদুরি, যে যে নামই ডাকুন না কেন, এই মাছটি তার আকারের তুলনায় অনেক বড় মাছকে খেয়ে নিতে পারে, তার জলজন্ত প্রমাণ আমার হাতে দেখতে পাচ্ছেন। এই মাছটি যে মাছটি খেয়েছে তার যে প্রশস্ত সেটা এই বড় মাছটি থেকে বেশি। সে অনায়াসেই এটাকে পেটে নিয়ে নিতে পারবে, অর্ধেকটা নিয়েও নিয়েছে। সেজন্য ভিডিওটা রেকর্ড করেছি। আর দরদামটা জানানোর যে মুখ্য উদ্দেশ্য, সাধারণত বাংলাদেশের গ্রামীণ কিছু চিরাচরিত বাজার আছে, যেই বাজারগুলোর ধরন ঠিক এইরকমই। যদিও এটি সিলেট শহরতলির একটি এলাকা, শহর থেকে দু কদমের রাস্তা। এই জায়গাতে মাঝে মাঝে এরকম টাটকা মাছ এবং টাটকা সবজি পাওয়া যায়। যেমন উনি বিক্রি করছেন মূলার সাথে একেবারেই দেশীয় ধনে পাতা। এই দুইটা মূলা উনি বিক্রি করবেন ত্রিশ টাকায়, ত্রিশ টাকা করেই বিক্রি করছেন। এখন আমাদের দেশে অধিকাংশ সময় মূলা কেজি হিসেবে বিক্রি করা হয়, তবে এখন যেহেতু বড়া মৌসুম সেজন্য ওনারা পিস হিসেবে বিক্রি করছেন। আমার হাতের এগুলো হচ্ছে দেশি ধনে পাতা। বাজারে হাইব্রিড ধনে পাতার ভিড়ে এখন আর দেশি ধনে পাতা দেখা যায় না। উনি প্রতি হাটি বিক্রি করছেন দশ টাকা করে। দেশি ধনে পাতা হলেও দামটা অনেকটাই কম। সাধারণত হাইব্রিড ধনে পাতার দামটা এরকম হলে দশ টাকায় বিক্রি করেন। দেশি ধনে পাতার একটু ডিমান্ড বেশি, এখন মৌসুম হওয়ায় দেশি ধনে পাতার দামটাও কমই বলা চলে। ভিউয়ার্স, গ্রামীণ এই বাজারগুলো সাধারণত দুটি ধাপে জমে ওঠে। ক্ষণস্থায়ী এই বাজার দুটি ধাপ বলতে সকাল বিকাল জমে। সকালেই একটু বেশি পাওয়া যায় টাটকা সবজি, মাছ সবকিছুই। দেখতেই পাচ্ছেন গ্রামের গ্রামীণ বাজারের যারা আছেন তারা নিয়ম করে এখানে ক্রয় করছেন লাইন ধরে। আবার কেউ কেউ পথিক যারা এদিক দিয়ে যাচ্ছিলেন টাটকা মাছ দেখে গাড়ি থেকে নেমে ক্রয় করে যাচ্ছেন। শহরতলির এলাকায় হওয়ায় বেশি যে একটা চাপ, সেই চাপটা নেই। তবুও বাংলাদেশের যে পরিবেশ, কালচার, কৃষ্টি সব কিছু এইভাবেই মেনটেন হয়ে আসছে, যুগের পর যুগ এইভাবেই চলে আসছে। আজকের এই ভিডিওটিতে যারা সংযুক্ত আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, ভবিষ্যতে যেন আপনাদেরকে আমি ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই সাহসটুকু অনায়াসেই পাবো, কারণ ক্যামেরার সামনে থেকে কাজ করতে মরিয়া। আপনাদের সাবস্ক্রাইবটা পেলেই আমি ক্যামেরার সামনে থেকে কাজ করা শুরু করতে পারবো। হয়তো আর কিছুদিন তারপরেই ভালো ভালো প্রতিবেদন দেওয়ার যে একটা প্রবণতা সেটা তৈরি হবে এবং আপনারাও ভালো ভালো প্রতিবেদন পাবেন, সেটা বাজার কেন্দ্রিক, দরদাম কেন্দ্রিক, নতুন নতুন বাজার এক্সপ্লেইন কেন্দ্রিক। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।